Welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা সপ্তম শ্রেণীর একটি ইংরেজি নমুনা প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, ইংরেজি টাইম দু ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস সত্তর। এবার দেখো রিডিং কম্প্রিহেনশন, এখানে একটা সিন দেওয়া আছে, এটা ভালোভাবে পড়ে দেখো। Read the passage carefully and answer the following question. Velen was perfectly content and happy, এটা এটা দিয়ে শুরু হয়েছে। দেখো, এটা ভালোভাবে পড়বে আর এর নিচের প্রশ্নগুলোর উত্তর করবে। দেখো, choose the correct answer from the given alternative. এখানে তোমাদের দুটি করতে হবে, দু নম্বর আছে। হুম তারপরে দেখো এখানে অপশানগুলো দেওয়া আছে। দেখো তারপরে কি আছে, ট্রু ফলস দেওয়া আছে। দেখো এখানে তোমাদের তিনটে ট্রু ফলস আছে, তিনটে ট্রু ফলস করতে হবে। তারপর সি এর দাগে দেখো কি দেওয়া আছে, complete the following sentence with information from the from the above passage. ওই প্যাসেজটা থেকে এগুলো উত্তরগুলো করতে হবে। এখানে তোমাদের তিন নাম্বার দেওয়া আছে, তিনটি করতে হবে, তিন নাম্বার। এরপর দেখো ডি এর দাগের প্রশ্ন কি আছে, অ্যান্সার the following question. এখানে দুটি করতে হবে, দুই দুই গুণ দুই সমান সমান চার number. Who was the villain, হ্যাঁ তারপর did the owner of house visit the house frequently. হুম এই দুটি প্রশ্ন উত্তর। এরপর দেখো পরের পেজে আমরা চলে যাই। এখানে তোমাদের একটা পোয়েম দেওয়া আছে, হুম কবিতা, কবিতাটা পড়বে এবং কবিতাটা পড়ার পর এখানে প্রশ্নগুলো ট্রু ফলসগুলো লিখবে, এগুলো ভালোভাবে লিখবে, সাপোর্টিং স্টেটমেন্ট দেবে। তারপর বিয়ের দাগের দেখো, বিয়ের দাগে অ্যান্সার the following question, এখানে তোমাদের দুটি করতে হবে, দুই গুণ চার, দুই গুণ দুই সমান সমান চার নম্বর। দেখো how is the spring welcome. হুম তারপর যে which bird are men mentioned is in the poem. দেখো উত্তরগুলো করা আছে। তারপর দেখো একটা আনসিন দেওয়া আছে, হ্যাঁ read the passage carefully and answer the following question. দেখো we live and learn, education continues as all all throughout life, এটা দিয়ে শুরু এটা দিয়ে শুরু হয়েছে, এটা ভালোভাবে পড়বে। তারপরে এদিকে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, দেখো এগুলো করতে হবে। দেখো choose the correct alternative to complete the following sentence, এখানে তোমাদের তিনটি করতে হবে, সঠিক উত্তরটি বেছে নিয়ে দেখো, এটা করবে। তারপর দেখো ট্রু ফলস দেওয়া আছে, সত্য মিথ্যাগুলো করবে, তার সাথে সাপোর্টিং স্টেটমেন্ট লিখবে। দেখো এখানে তোমাদের তিনটি করতে বলেছে, তাহলে টি লেখার জন্য এক নাম্বার আর সাপোর্টিং স্টেটমেন্টের জন্য এক নাম্বার। এরপর দেখো ফলসের জন্য এক আর সাপোর্টিং স্টেটমেন্টের জন্য এক নাম্বার করে দেওয়া আছে। তারপর দেখো সি এর দাগে কী আছে, অ্যান্সার the following question, এখানে তোমার দুটি করতে হবে, দুই গুণ তিন সমান সমান ছ নাম্বার। তারপরে আছে দেখো দু নম্বর প্রশ্ন, What the primary duty of the student? Hmm How can student help this neighbour, his neighbour? হ্যাঁ, তারপর গ্রামার থেকে আছে, দেখো কি আছে, কারেক্ট ভার্ব গিভেন ব্রেকেট, ব্রেকেটের মধ্যে যে ভার্বটি আছে সেটি দিয়ে পূরণ করতে হবে। বি ভার্ব, এক নম্বর দেখো কি আছে, বি ভার্ব বসাতে হবে, বি ভার্ব অর্থাৎ is M আর যেগুলো। হুম তারপর কি আছে, ডান্স থেকে ওয়াজ ডান্সিং হবে এটা দেখো। তারপর পাঁচে থেকে দেখো, Fill in the blanks with suitable modal verb, modal দেওয়া আছে, এগুলো দিয়ে should, should, may, be, could এগুলো দিয়ে ফিল আপ করতে হবে। তারপর ছয় দেখো, Underline the participle adjective in following sentence, এগুলোর মধ্যে যেগুলো অ্যাডজেক্টিভ সেগুলোতে দাগ দিতে হবে বা আন্ডারলাইন করতে হবে। তারপর সাথে দেখো, Transfer of degree adjective of following sentence. হুম তারপরে চলে যাই আমরা পরের পেজে। আচ্ছা দেখো এখানে এখানে লাস্ট। তাহলে এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজির একটি নমুনা প্রশ্নপত্র, যেটি থার্ড ইউনিট টেস্টের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে ভিডিওটা। আর ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।